Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি একটি খুবই মজার গল্প। গল্পটি লিখেছেন Buiddhadeb Guha. গল্পের নাম টেনাগড়ে টেনশান। খগা সরকার আর ভগা সরকারকে চিনত না এমন লোক টেনাগড়ে কেউ ছিল না। পাহাড় জঙ্গল ঘেরা ছোট্ট শহর এই টেনাগড়। এখানে সকলেই সকলকে চেনে। খগাদার বয়স হয়েছে ষাট টাট হবে, শৌখিন লোক। যৌবনে বেহালা বাজাতেন, শিকার করতেন, ওকালতিও করতেন। পিতৃপুরুষের বহু সম্পত্তি ছিল বিহারের নানা জায়গায়, তাই খেটে খেয়ে তিনি জনগণের সামিল হতে চাননি। কিন্তু প্রয়োজন না থাকলেও খাটতে তিনি ভালোবাসতেন এবং পরিশ্রমে বিশ্বাসও করতেন। খগাদার ভাই ভগাদার বয়স তিরিশ তিরিশ হবে। টেনাগড়ে তিনি প্রায়ই নানা ধরনের খবরের সৃষ্টি করে থাকেন। লোকটি ভালো। খগাদা এখন রিটায়ার্ড। ইদানিং চটের উপরে গুঞ্চুচে রঙিন সুতো পরিয়ে সদা সত্য কথা বলিবে, ভগবান ভরসা, যারে রাখো সেই রাখে ইত্যাদি লিখে লিখে বস্তির লোকেদের সেগুলো দান করেন। মাঝে মাঝে কাহার বস্তির অনিচ্ছুক শুয়োরগুলোকে ধরে এনে কুয়োতলায় তাদের জবরদস্তি সাবান মাখান। সন্ধ্যাবেলায় ওর বাড়িতে ভজন গান হয়, সকালে দাতব্য হোমিওপ্যাথি চিকিৎসা করেন। খগাদার ডিসপেন্সারিতে লোম ওঠা পথের কুকুর, কুঁজে ঘা হওয়া বলদ এবং হাড্ডিসার মানুষ সকলেই চিকিৎসার জন্য আসে এবং আশ্চর্যের ব্যাপার, কেউ কেউ ভালো হয়ে যায়। ছেলে মেয়েও নেই। খগাদা মৃতদার আর ভগাদা বিয়েই করেননি। দুই ভাইয়ের শুনশূন্যটা সংসার। আর থাকবার মধ্যে একটা অ্যালসিসান কুকুর, তার নাম মোহিনী। চাকর বাকর আছে, গায়ে বয়েল, খেতি খামার, খিদমতগার। আর আছে বারান্দায় দাঁড়ে বসা একটা কুৎসিত কাকাতুয়া, ভগাদার আদরের পাখি। কুকুরটাও আদরের। কাকাতুয়াটাকে ভগাদা আদর করে ডাকত কাকু বলে। আমরা বলতাম কারিয়া পিরেত। ওদের বাড়ি ঢুকলেই কাকাতুয়াটা বলে উঠত, ভাগ হইয়াছে, ভাগ হইয়াছে।
খগাদা আধুনিক কবিতা, পশুপালন, বাজরা মকাই, তাইচুং ও আইরের ধান, ভগাদার ভবিষ্যৎ ইত্যাদি তাবৎ বিষয় নিয়েই আমাদের সঙ্গে জোর আলোচনা করতেন এবং গলার জোর বাড়ানোর জন্যে তেজপাতা, আদা, এলাচ দেওয়া গোরখপুরি কায়দায় বানানো চা এবং ভৈশাল উঠোনের জঙ্গল থেকে আনানো খাঁটি ঘিয়ে ভাজা সেওই খাওয়াতেন। সেদিন সকালে খগাদার বসার ঘরে ঢুকতেই দেখি খগাদার মুখ গম্ভীর, থমথমে। গুঞ্চুস ঢুকে গেছে বুড়ো আঙুলে। বীরু নিজের বুড়ো আঙুল দেখিয়ে বলল, খুব লেগেছে? খগাদা বললেন, লেগেছে, তবে আঙুলে নয়, হৃদয়ে। ঢোক গিলে বললাম, স্ট্রোক, মাইল্ড অ্যাটাক? খগাদা বললেন, না, তার চেয়েও মারাত্মক। আমরা বসে পড়ে সমস্বরে বললাম, কি, তবে কি? খগাদা বললেন, চুরি। কোথায়, কোথায় চোর, কোথায়, কি চুরি? বলে আমরা প্রায় চিৎকার করে উঠলাম। এমন সময় ভগাদাকে দেখা গেল একটা লাল রঙের শর্টস পরে কাবুলি জুতো পায়ে খালি গায়ে কাকাতুয়াটাকে খাওয়াচ্ছেন নিজ হাতে বারান্দায় এসে। খগাদা আঙুল দেখিয়ে বললেন, ওই যে, ওই যে কালপ্রিট, ওই দাঁড়িয়ে আছে সশরীরে, সহোদর আমার, সাক্ষাৎ লক্ষণ। আমাদের খারাপ লাগলো, বিশ্বাসও হলো না। আপন ভাই, সে কখনো চুরি করতে পারে? খগাদা কি বলছে বুঝতে না পেরে ভগাদা সাঁ করে বারান্দা ছেড়ে সরে গেল ভেতরে। ধরে থাকা খাঁচাটা হঠাৎ ছেড়ে দেওয়ায় কাকাতুয়ার খাঁচাটা জোরে নড়ে উঠল, আর কাকাতুয়াটা বলে উঠল, কাঁচকলা খা, কাঁচকলা খা। ভগাদা কি বলল বোধহয়। খগাদা আস্তে আস্তে বললেন, গত শনিবার রাতে এ বাড়িতে যত কাঁসার আর রূপোর বাসন ছিল সব চুরি করে নিয়ে গেছে চোরে, তোমরা শুনেছ? বীরু বলল, সে কি, বাড়িতে বন্দুক ছিল না? আমি বললাম, অত বড় অ্যালসেশিয়ান কুকুর ছিল। খগাদা বললেন, ছিল ছিল, সবই ছিল, কিন্তু বন্দুক রাখা ছিল গ্রিজ মাখানো অবস্থায় ওই বেহালার বাক্সে, আর কুকুর সে তো মজা সে ঘুমোচ্ছিল। আমরা বোকার মতো বললাম, কুকুর ঘুমোচ্ছিল তার মানে? হ্যাঁ, তাহলে আর বললুম কি। খগাদা শখেতে বললেন। তারপর বললেন, যে বাড়িতে কুকুর ঘুমোয় সে বাড়িতে চুরি হবে না?
এরপর গড়গড়ায় গয়ার তামাকে দুটো টান দিয়ে বললেন, হ্যাঁ বুঝলে ভাইরা, রোজ রাতে পড়াশোনা করি আর শুনতে পাই বারান্দায় মোহিনীর পায়ের পায়জোড়ের আওয়াজ। মোহিনীকে ভগা রূপোর পায়জোড় বানিয়ে দিয়েছিল, পা ফেললেই ঝুমুর ঝুমুর করে বাজে, আওয়াজ শুনতে পাই। কিন্তু এগারোটা বাজলেই দেখি আওয়াজ থেমে যায়। একদিন মনে সন্দেহ হওয়াতে পা টিপে টিপে ভগার ঘরের সামনে গিয়ে দেখি ভগা মশারির মধ্যে অঘরে ঘুমোচ্ছে, আর মেঝেতে শুয়ে মোহিনীও দিব্যি নাক ডাকাচ্ছে। আমি ডাকলুম, ভগা। আর তাতে কে রে বলি ভগা উঠে বসে জানলার ধারে আমায় দেখতে পেয়েই ঘুমন্ত মোহিনীর পেটে মারলে ক্যাঁক করে এক লাথি, আর ঘুম করে লাথি খেয়ে মোহিনী তো মারলে বডি থ্রো। বীরু বলল, আর ভগাদা? হ্যাঁ ভগাদা বলে খগাদা বিদ্রুপের হাসি হাসলেন, বললেন, ভগা আবার তক্ষুনি শুয়ে পড়ল। তারপর বললেন, আচ্ছা তোমরাই বলো, তো এ বাড়িতে চুরি হবে না তো কোন বাড়িতে হবে? আমরা সত্যিই বড় চিন্তায় পড়লাম খগাদার জন্যে, সরি ভগাদার জন্যে। আসলে ভগাদা মাঝে মাঝেই আমাদের এবং খগাদাকে ঝামেলায় ফেলতেন। একদিন কলেজ থেকে বাড়ি ফিরেই শুনলাম খগাদা আমাদের জরুরি তলব দিয়েছেন। আমরা দৌড়ে গেলাম, দেখি খগাদার অবস্থা খুব খারাপ। কোলে বার্টন রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস বইখানা আধখোলা অবস্থায় পড়ে আছে, আর খগাদার চোখের কোণে জল চিকচিক করছে। বীরু বলল, খগাদা কি হলো, দুঃখটা কিসের? খগাদা বললেন, আর কি, একমাত্র ভাইটাকে বুঝি হারালাম এবার। কেন, কি হয়েছে কি? আমি উত্তেজিত হয়ে শুধলাম। খগাদা বললেন, ভগার ওর বন্ধু গিদাইয়া পদ্মা রাজার বিলে হাঁস মারতে গেছে সেই ভোর চারটে, বাড়িতে মশলা বাটতে বলে গেছে, হাঁসের শিক কাবাব বানায় বলে শিক ঘষা মাজা করে রাখতে বলেছে, টক দই, পেঁপে, গরম মশলা, ভাঙা পিরিচ সব কিছু জোগাড় করে রেখে গেছে। আর দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখনো তাদের কারো দেখা নেই। নির্ঘাত কোনো অঘটন ঘটেছে। আমার পায়ের গেঁটে বাতটাও কদিন হলো খুব বেড়েছে। আজ আর অমাবস্যা, রোজ রসুন খাই, তবু ব্যথা আর যায় না। আমি তো চলচ্শক্তি রহিত। বাবা তোমরা একটু যাও না আমার ওই জিপ গাড়িখানা নিয়ে। ভগা গিদায়াকে নিয়ে মোটর সাইকেলে করে গেছে।
তো বীরু বলল, নো প্রবলেম, আপনি চিন্তা করবেন না খগাদা, আমরা বন্দোবস্ত করছি। আর তার আগে আমি চট করে পোস্ট অফিস থেকে পদ্মা রাজবাড়ি ম্যানেজারকে একটা ফোন করে খবর নিয়ে নিই। তাকে আমি চিনি, আমার কাকার বন্ধু। খগাদা বললেন, ব্যাস ব্যাস, তাহলে তো কোনো কথাই নেই, এই নাও টাকা নিয়ে যাও। বলেই কোমরে গেঁজের থেকে একটা লাল রঙের নাইলনের মোজা বের করে তার থেকে একটা দশ টাকার নোট দিলেন বীরুকে। বীরু বলল, আচ্ছা তুই থাক, খগাদা নিডস কোম্পানি। খগাদা বললেন, বুঝলে ভায়া, আজ কত কথাই না মনে পড়ছে। ভগা যখন হাসপাতাল থেকে মায়ের সঙ্গে বাড়ি এলো তখন ওকে দেখতে একবারে বাচ্চাটা খরগোশের মতো ছিল, কি গাবলু গুবলু, তারপর আবার খিলখিল করে হাসতো। আমার চেয়ে কত ছোট, কিন্তু দেখো পড়াশোনা করলো না, কিছুই করলো না, জীবনটাকে নষ্ট করলো পাখি আর কুকুর নিয়ে। এখন আমি ওর মা, ওর বাবা, ওর দাদা সব। কি বিপদ হলো কে জানে, বিলে কি ডুবে মরলো নাকি সাপে কামড়ালো কে জানে। একটু পর ক্রিং ক্রিং করে সাইকেলে ঘন্টি বাজে চাকায় ক্রির শব্দ তুলে বীরু ফিরল। খগাদা একবার দাঁড়াবার চেষ্টা করি মুখ বিকৃতি করে উহ মাগো বলে পায়ের ব্যথায় বসে পড়লেন। বসেই বীরুর মুখের দিকে চেয়ে বললেন, কি খবর পেলে? বীরু অধবদনে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলল, হুম। কি? খগাদা চিৎকার করে উঠলেন। তারপর বললেন, বলে ফেলো, বলে ফেলো, সরাসরি বলে ফেলো, আছে না নেই? তারপরেই দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভগা রে, আমার ভগা বাবু। বীরু বলল, না না, ভগাদা আছে, কিন্তু সে আছে রাজার কয়েদখানায়। হোয়াট? বলেই খগাদা আবার উঠে দাঁড়াতে গিয়ে ও গেছি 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 রে বলে বসে পড়লেন। তারপর হাতের কনকোয়েস্ট অফ হ্যাপিনেসটাকে মাটিতে ছুঁড়ে বললেন, why, how come? Biru বলল, বিলের ধারে রাজার পোষা হাতি চড়ছিল, আর ভগাদা তাকে গুলি করেছে। হাতিকে গুলি? পাখি মারা ছড়া দিয়ে? ইম্পসিবল, নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট। আর তাই বলে কয়েদখানায়? খগা সরকারের ভাই, সে নাকি কয়েদখানায়? বীরু, বীরুর কাকা আর আমি যখন খগাদা জিপ নিয়ে গিয়ে পদ্মা রাজার কয়েদখানা থেকে পঁচিশ টাকা জরিমানা দিয়ে ভগাদা, গিদাইয়া আর মোটরসাইকেলটাকে ছাড়িয়ে আনলাম, তখন রাত হয়ে গেছে। আসবার পথে বীরু বলল, আচ্ছা ভগাদা, কি করে এমনটা হলো? হাতি কি তোমাকে তেড়ে এসেছিল নাকি? ভগাদা বললেন, আরে না না, এই গিদাইয়া ইডিয়েটটার জন্যই তো সব হলো।
গিদাইয়া মাথা ঘুরিয়ে টিকি নেড়ে মহা প্রতিবাদ জানালো। ভগাদা বললেন, বুঝলি, বিলে এক ঝাঁক পিন্টেল হাঁস ছিল, একটা পুটুস ছোপের পাশে শুয়ে এম করছিলাম, ভাবছিলাম লাইনে পেলেই একেবারে গদাম করে ছেড়ে দেবো, গোটা ছয়েক উল্টে যাবে। এমন সময় আমি বললাম, তো এমন সময় কি হলো? ভগাদা বললেন, এমন সময় গিদাইয়া কানের কাছে ফিস ফিস করে বলল, ভগা, ওয়াইল্ড এলিফ্যান্ট। তাকিয়ে দেখি আমাদের পাশেই একটা হাতি দাঁড়িয়ে ভোঁস ভোঁস করে সুর ঘুরিয়ে নিঃশ্বাস নিচ্ছে আর কান নাড়াচ্ছে। আমার মন বলল, নিশ্চয়ই রাজার পোষা হাতি হবে। কিন্তু গিদাইয়া বলল, এক একটা দাঁত পাঁচ পাঁচ হাজার টাকা। আর ওই অত হাজার টাকার কথা শুনি আমার মাথা গেল ঘুরে, আর দিলাম দেগে এক নম্বর ছড়া। আমি রুদ্ধশ্বাসে শুধলাম, তারপরে কি হলো? তারপর আর কি, হাতি বলল প্যাঁ, আর আমিও গিদাইয়াও একসঙ্গে ভ্যাঁ। বীরু অবাক হয়ে বলল, হ্যাঁ, কেঁদে ফেললে? এ মা, এত বড় লোক হয়ে কেঁদে ফেললে? ভগাদা বলল, হুম বাবা, কান্না পেলেও না যদি কাঁদো তবে সঙ্গে সঙ্গে ইস্কিমিয়া, মায়াকার্ডিয়াল অ্যাটাক, হার্ট এক্কেরে কি মা, তোরা কিছুই জানিস না। বীরু বলল, আচ্ছা তারপর? তারপর আর কি, হাতি এসে ঘাড়ে পড়ার আগেই মাহুত আর রাজার পেয়াদা এসে ঘাড়ে পড়ল, বন্দুকটা নিল কেড়ে, আর কি রদ্দা কি রদ্দা। তা আমি শুধলাম, তা হাতিটা কোথায় মেরেছিলে? ভগাদা বলল, এম তো করেছিলাম কানের পাশেই নিয়ম মাফিক। গিদাইয়া এতক্ষণ পরে কথা বলল, বলল, কিন্তু কুল্লে চারদানা ছড়া গিয়ে লেগেছিল হাতির সামনের পায়ের গোড়ালিতে। ভগাদা চটে উঠে বলল, এ শ্যাট আপ, আর দোষ তো নয়, সাক্ষাৎ দুশ্মন। এই ঘটনার কিছুদিন পরই খগাদা আমাদের নেমন্তন্ন করে খুব একচোট খাওয়ালেন। ভগাদা চাকরিতে জয়েন করেছে, অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা নিজেই চেষ্টাচরিত্র করে জোগাড় করেছে। যাক, এতদিনে ভাইয়ের একটা গতি হলো, সকলেই খুশি, আমরাও। ভগাদা রোজ সময় মতো প্যান্ট আর হাওয়ায়ান শার্ট পরে অফিস যায়। দিন পনেরো বাদে খগাদা আবার আমাদের জরুরি তলব দিলেন। গেলাম, বুঝলাম আবার নিশ্চয় কেস গড়বড়। খগাদা বললেন, দেখো আবার একটা উপকার করতে হবে। আমরা বললাম, আচ্ছা বলুন কি করতে পারি। ভগাদা কি আবার কোনো ঝামেলা?
খগাদা বললেন, শোনো আগে, চাকরি করছিল ভগা, কত খুশি ছিলাম, কিন্তু গত কয়েকদিন অফিস যাচ্ছিল না। প্রথমে বলছিল পেটে ব্যথা, নাক্স ভমিকা থার্টি দিলাম। তারপর বলতে লাগলো গায়ে ব্যথা, আর্নিকা দিলাম। তারপর বলল রাতে ঘুম হয় না, কালিফস দিলাম। তাতে ভোঁস ভোঁস করে ঘুমোবার কথা, কিন্তু সমানে কড়িকাঠের দিকে চেয়ে ভাই আমার শুয়ে থাকে, কথা বলে না, খায়ও না। তারপর হোয়াটসঅ্যাপ ফল কাল থেকে পলাতক, কোথায় যে চলে গেল না বলে কয়ে। বীরু হঠাৎ বলল, আচ্ছা চাকরির ব্যাপারটা একটু খোঁজ করলে হতো না, সেখানে কোনো গোলমাল? খগাদার চোখ উজ্জ্বল হয়ে উঠল, বললেন, ব্রিলিয়ান্ট, সাধে বলি তোমাদের মতো ছেলে আর হয় না। বীরু আমাকে বলল, চলো এক্ষুনি ব্যাপারটা জেনে আসা যাক। তখন খগাদার কাছ থেকে ঠিকানা নিয়ে বীরু বেরিয়ে পড়ল সাইকেলে আমাকে ডবল ক্যারি করে। সবজি মন্ডির পাশে মসজিদ, মসজিদ থেকে খানিকটা দূরে কালু মিয়ার কাবাবের দোকান, তার পাশে একটা ছোট্ট দোকানঘর। সবুজের উপর সাদায় লেখা সাইনবোর্ড ঝুলছে, ইন্টারন্যাশনাল সাপ্লায়ার্স। কিন্তু সে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কেরোসিন তেলের টিন দিয়ে তৈরি দরজাটাতে একটা মস্ত বড় তালা ঝুলছে। আমরা মুখ চাওয়াচাই করলাম সাইকেল থেকে নেমে। ইন্টারন্যাশনাল সাপ্লায়ার্সের উল্টো দিকে একটা দর্জির দোকান। খয়েরি আর সাদা খোপ খোপ লুঙ্গি আর বেগনে কামিজ পরে মাথায় সাদা টুপি চড়ানো কালো চাপদাড়িওয়ালা দর্জি আপন মনে ঝটপট করে পা মেশিনে রজায়ের ওয়ার সেলাই করে যাচ্ছিল। আমরা গিয়ে একটু কেসে দাঁড়ালাম। দর্জি মুখ তুলে নিকেলের ফ্রেমের চশমার কাঁচের ফাঁক দিয়ে চোখ নাচিয়ে বলল, ফরমাইয়ে। বীরু বলল, না খাস কাম কুছ নেই। তা এই যে উল্টো দিকের অফিসটা, সেটা বন্ধ কেন, তালা ঝুলছে কেন? দর্জি বলল, ও দপ্তর বন্ধ হয়, উঠ গিয়া। উঠে গেছে মানে? আমরা শুধলাম। দর্জি বলল, জি হ্যাঁ। তারপর ডান হাতে তিনখানা আঙুল বীরুর নাকের সামনে নেড়ে বলল, আপিস তো ছিল দুজনের, হেডবাবু গিরিধারী পাণ্ডে আর অ্যাসিস্ট্যান্ট ভগা সরকার। সেদিন কি নিয়ে কথা কাটাকাটি হতেই অ্যাসিস্ট্যান্ট গিয়ে হেডবাবুর মাথায় হঠাৎ কাঠের রুলার দিয়ে মারল এক বাড়ি, সাথে সাথে মাথা ফট। হেডবাবু হাসপাতালে আর অ্যাসিস্ট্যান্ট ফেরার। আপিসা চালাবে কে, কি আরই বন্ধ।
আমরা ফিরলাম। খগাদা উদ্গ্রীব হয়ে বসেছিলেন, বললেন, কি খবর? বীরু গম্ভীর মুখে বলল, আপিস উঠে গেছে, হেডবাবু হসপিটালে আর অ্যাসিস্ট্যান্ট অ্যাবসকন্ডিং। খগাদা প্রচণ্ড উত্তেজিত হয়ে, মার্ডারার মার্ডারার, কোথায় গেলি কোথায় গেলি বলেই দৌড়ে বারান্দার দিকে গেলেন, যেন ভগাদা বারান্দাতেই বসে আছেন। আর খগাদা বারান্দাতে গিয়ে পৌঁছতেই ভগাদার ঠোঁটকাটা কাকাতুয়াটা খ্যানখ্যানে গলায় বলে উঠল, হাইপার টেনশন, হাইপার টেনশন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।